Hi friend, welcome to our channel India blogger Sanjoy. তো ফ্রেন্ড, আজ রবিবার, তো তোমরা দেখো আজকে রবিবার, আজকে আমার দিনটা খুব আনন্দে কাটানোর দিন, পরিবার এবং বাচ্চা কাচ্চা সকলকে নিয়ে। তো ফ্রেন্ড, জানি না আজকের দিনটা কেমন হচ্ছে, মনে হয় খুবই কষ্টের হবে। এই দেখতেই পাও তোমরা ফ্রেন্ড, আমার চ্যানেলে গেলে দেখবে যে আমি শর্টস ভিডিওতে এবং ব্লগ ভিডিওতে প্রতি মুহূর্তে বউকে নিয়ে ভিডিও করি, বউয়ের ছবি দিই, ব্লগিং করি, যথেষ্ট পরিমাণে ভালোবাসি এবং ভালোবাসার চেষ্টাও করি। হয়তো কোনো অংশে কম হয়, এবার সেটা কিন্তু নিজেদের মধ্যে আপোষে মিটিয়ে নেওয়া যায়। প্রতিদিন প্রতি মুহূর্তে কোনো না কোনো ইস্যু, কোনো না কোনো ইস্যু নিয়ে রোজ ঝগড়া হচ্ছে। আজকে চিকেন কিনে নিয়ে আসলাম ফ্রেন্ড, খুব আনন্দ করে যে আজকে নিজেরা মিলে, পরিবার মিলে, সকলে মিলে খুব আনন্দ করে মজা করে রোববারটা কাটাবো, চিকেন খাবো, ঠিক আছে। সেটা নিয়ে একটা ইস্যু নিয়ে আজকে প্রচুর ঝগড়া বাঁধিয়ে দিল। ঝগড়াটা কি না আজকেই মটন আনতে হবে। তা গাইজ, এত টাকা কোথায় পাবো? এই তো দেখতেই পারলে তোমরা, তোমরা আমার ব্লগগুলো দেখেছো, তোমরা আমাকে ভালোবাসো, তোমরা আমাকে সাহায্য করো, তোমরা আমার ব্লগে দেখেছো যে আমি দু তিন দিন আগেই দীঘা থেকে ঘুরিয়ে নিয়ে এসেছি বউকে, হ্যাঁ, তারপরে আরও অন্যান্য জায়গার থেকেও ঘুরিয়ে আনলাম। তোমরা শর্টস ভিডিওগুলো থেকে দেখতে পারো, দেখোও তোমরা। তা আমি কি করবো এমতো অবস্থায়? আমার বাঁচার আর কোনো উপায় আমি দেখছি না। আজকে প্রচুর ঝগড়া হয়েছে ফ্রেন্ড আমাদের মধ্যে, ঠিক আছে। সেই ঝগড়ার বর্ণনা আমি তোমাকে আর ডিটেলস দিতে পারছি না তোমাদেরকে। আমার যেহেতু দুটো সন্তান আছে, সন্তানের মুখের দিকে তাকিয়ে গাইজ আর আমি ভাষায় বলতে পারছি না, চোখে জল চলে আসছে গাইজ, ঠিক আছে। তো তোমরাই বলো আমি কি করব? ডিভোর্স ছাড়া তো আমার আর কোনো উপায় নেই। আমি এই পথটাই মনে হয় আমাকে বেছে নিতে হবে, লাস্ট পথ। কারণ আর বোঝাতে পারছি না, বোঝাতে বোঝাতে আমি আর ভাষা নেই, আমি আর বোঝাতে পারছি না। অনেক বুঝেছি আজকে, অনেকভাবে বুঝিয়েছি, কিন্তু কিছুতেই বুঝতে চাইনি। অনেক অর্থ কোথায় পাবো এত অর্থ? রোজ রোজ তো ঘুরতে নিয়ে যাওয়া সম্ভব না, আর রোজ রোজ ভালো মন্দ কোথা থেকে জোগাড় হবে? তো গাইস, তোমরা দেখো ভিডিওটা, আর যদি তোমাদের কোনো উপায় থাকে প্লিজ আমাকে বলো। আমি অনেক দুঃখে আছি, অনেক কষ্টে আছি, শুধু দুটো সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি নিজে কিছু করতে পারছি না। লাস্ট অবলম্বন বেঁচে থাকার, সেটা ধরে আগ্রহে আছি, কেন না সন্তানের মুখের দিকে তাকিয়ে। জানি না কোন দিন কে এই ব্লগার সঞ্জয়কে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। তো গাইজ প্লিজ সঙ্গে থেকো। জানি না গাইজ আর কতদিন থাকবো এই দুনিয়াতে। খুব অত্যাচার করছে, খুব নির্যাতন করছে, আর ভালো লাগছে না, নিতে পারছি না, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, আর সহ্য করতে পারছি না, সহ্যের সীমানা পার হয়ে যাচ্ছে। তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে যে কীভাবে বুঝিয়েছি, কতভাবে বুঝিয়েছি, মানে বোঝাতে বোঝাতে আমি আর ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, তবু বুঝিয়ে উঠতে পারছি না। তাই তোমাদেরকে শেয়ার করলাম। যদি তোমাদের কাছে কোনো উপায় থাকে প্লিজ বলো, প্লিজ বলো।
ও বাচ্চা, এই দেখ, এই ফাইনালি চিকেন আনলাম বাচ্চা, রোববার আজকে একটু চিকেনটা ভালো করে খাবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কি এনেছো? আহ,
চল চল চল। মা কই রে?
এই যে,
এই দেখ, এই প্রিয়াংশুর মা, সকাল সকাল কি করো সারাক্ষণ, কি করো, কাজ বাজ নাই নাকি কিছু তোমার? এই কি বার বলো তো, রোববার। এই যে ধরো, এটা ধরো, আগে ধরো এটা তোমার মুন্ডু, আমার মাথা, ভালো করে বানাবে চিকেনটা এই সুন্দর করে। আমি আবার রাঁধুনি, তুমি হবে হেল্পার। একদম সুন্দর করে বাসন টাসন মেজে গুজে একদম পেঁয়াজ পেঁয়াজ কেটে কুটে সুন্দর করে বানাতে থাকো চিকেনটা।
এটা কি এনেছো?
চিকেন চিকেন মুরগির মাংস দেখাচ্ছি, দাঁড়াও, খুলে দেখাবো নাকি?
না, দেখানোর দরকার নেই, আমি দেখতে পাচ্ছি এখানে, আমি দেখতে পাচ্ছি চিকেন এনেছো, কিন্তু তোমাকে তো বলিনি চিকেন আনতে।
তাহলে আবার কি আছে? হ্যাঁ ব্যাস ঠিক আছে, বানাও সুন্দর করে। তুমি কি বলেছো তোমার বলে আমাকে চলবে নাকি? তাই আমার কি
আরে তোমাকে বললাম না যে মাটন আনবে?
সে মটন দুদিন আগে তো মটন খেলে, আবার কি রোজ রোজ মটন খায় নাকি? দুদিন তো আজ চিকেন সে কাম চালানা পড়েগা, ব্যাস চিকেন
না, চিকেন আমার ভালো লাগে না খেতে। হ্যাঁ, না খাবো না আমি।
খেতে হবে না তোমার, তুমি যাও, সরে যাও, যাও, আমি একাই করছি। হেল্পারি করতে পারবে তো?
কি ন্যাকামো দেখাচ্ছে দেখো। চিকেন আনতে গেলে কিসের জন্য আগে সেটা বলো তো। রবিবারে বাজার চিকেন কেউ আনে?
আরে দুদিন আগেই তো মটনটা খেলে, এখন তো তাহলে এখন চিকেন।
তো খেয়েছি খেয়েছি, আমার আবার আজকেও খেতে ইচ্ছা করে।
অত পয়সা নেই আমার বাবা, আমার কোনো মেশিন নেই নোট ছাপানোর।
তুমি তোমারটা রান্না করো, আমি পারবো না।
যাও।
যাও।
তোর মা কই রে? তোর মাটা কই?
এই যে।
এ প্রিয়াংশুর মা, আরে বাবা, সকাল তুমি ঘর দুয়ারে রেখে হাল করে রেখে দিচ্ছ, বিছানা পাতি হ্যান ত্যান তোলা তুলি নেই। হুম, ঠেটা বউ ঠেটা, ফালতু মহিলা একেবারে, মানে কি একদম দ্বীপ দুগালে দুখানা চট ফাটাস ফাটাস করে মাথা ফাতা গরম করে দিচ্ছে। এগুলো তোলো। বলছি কি চিকেনটা তুমি বানাও, হ্যাঁ রাগ করতে নেই, রোববার না রে, চিটিং করতে হবে, ভালো করে সুপার করে খাবো, একদম পেট ভরে খাবো, ভুঁড়িটা উঁচু করতে হবে। চলো, মাথা মাথা যন্ত্রণা উঠে যাচ্ছে। চলো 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 চলো, চিকেনটা বানাবে, চলো আমি হেল্পারি করে দিচ্ছি, সব কাটাকাটি।
সব কিছু ক্যামেরা বন্দি করো তুমি আমার, কিসের জন্য করছো ক্যামেরাটা?
আবার ক্যামেরা বন্দি মানে কোথায় ক্যামেরা করছে?
ওই তো দেখতে পাচ্ছি তো ক্যামেরা করছো, কিসের জন্য?
না না ক্যামেরা করছে, ঠিক আছে চলো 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 চলো, আগে রান্নাটা করি, চলো চলো চলো, আসো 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 আসো।
হ্যাঁ, সরো এখান থেকে, সরো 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 সরো, একদম সরো সরো বলেছি। ন্যাকামো
হ্যাঁ।
তোর মা দশ পনেরো মিনিট হয়ে গেল, এখনো পর্যন্ত উঠলো না। এ প্রিয়াংশুর মা আবার শুয়েছে। শোনাই কাম ইয়ার, সানডে, ওরম করতে নেই।
সরো তো, যাও।
চলো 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 চলো, রান্না
ফোনে
চলো
ওই ওই দেখানো ভালোবাসা দেখিয়ে লাভ নেই। তুমি যে কি ভালোবাসা ভালো সেটা আমার থেকে ভালো কেউ জানে না।
বাচ্চা,
হ্যাঁ যাও তো, নাটক করছে, লাথি মেরে দিয়ে দেবো কিন্তু এক।
চলো চলো চলো, ইয়াকে মারবো আমি, এক ঘুষি মারবো কিন্তু, লাথি মারবো আমি, এক ঘুষি মারবো পুরো। চলো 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 চলো,
পারবো না।
একা একা পারবো না, মাংস মাংস জ্বলে যাবে।
ও যা, তুমি চিকেন এনেছো, চিকেন খাবে, নিজের জন্য এনেছো, নিজে করে খাও, পারতে হবে না।
আমি কিন্তু আর বোঝাতে পারবো না তোমাকে, আর আমি যদি রান্না করি তোমাকে খেতেও দেবো না কিন্তু, ঠিক আছে?
না খাবো কি আছে, ওইসব ভয়, ওইসব ভয় আমাকে দেখিয়ে লাভ নেই।
মনে থাকবে তো? রোববারে কিন্তু উপোস তোমার তাহলে।
হ্যাঁ, ওইসব ভয় দেখ,
দেখো ঝামেলা যদি করছো, ঝামেলা মত করার মতন ঝামেলা করবে কিন্তু, আমি আর পারবো না কিন্তু তোমার কত সামলাতে, তোমার অত ঠেকা আমার নেই।
ওইসব ভয় আমাকে দেখিয়ে লাভ, ওইসব ভয় আমাকে দেখিয়ে তোমার ওই খাবার আমি থুতু মারি, খাই না।
থুতু মারো যাই মারো, রান্নাটা তো করে দাও।
পারো কেন, কিসের জন্য? কাজের লোক নাকি আমি?
হ্যাঁ, টাকা দিয়ে লোক রেখে দাও, পারবো না আমি।
বাবা, টাকা দিয়ে লোকরা চ্যাটাং চ্যাটাং কথা আছে পুরো, অনেকে থুতু দিই গায়েটার গাটার মধ্যে একদম।
সরো তো সরো,
দেখতে দেখ না পেঁচির মতো নাকি এবারে, পেঁচির থেকে ভালো সুন্দর হয় দেখতে।
নোংরা নোংরা লোক। তোমাকে দেখতে কি হনুমানটার মতো।
ঠিক আছে আমি রান্না করছি, রান্না যদি একবার খেতে আসো না একদম একদম দেবো একটা কিল, একটা কিল দেবো পুরো, একটা কিল দেবো।
আর সামনে আসো তাহলে বুঝিয়ে দেবো।
রান্না যদি খেতে আসো গপ গপ করে খেতে আসবে না, একটা কিল মারবো ধরে পুরো।
এক লাথি মারবো ওখানে ছিটকে পড়ে যাবে, একটা লাথি মারবো ওখানে পড়ে যাবে।
লাথি আমিও মারতে জানি তোমাকে।
ছোট লোক একটা।
কত যেন ভদ্র মহিলা আমার দেখা আছে, তোমার মতন ভদ্র মহিলা।
যা এখান থেকে যা, বদমাইশ।
ফালতু একদম ফালতু।
তুই বদমাইশ, তোর গোষ্ঠী একই।
এই পিয়ম তুই তাড়াতাড়ি আয় আমার সাথে। দেখি পিয়ম কোথায় গেল দেখি। পিয়ম
হ্যাঁ,
এই এইগুলো কাটাকাটি কর, ওই ওখান থেকে পেঁয়াজ এনে আদা রসুন পেঁয়াজ লঙ্কা সব ধো।
কি করবো? কি পারবো না এসব করতে আমি?
বাবা কর, বাবা কর।
না, করবো না,
কি
করবো না আমি এগুলো।
না কর বাবা, শোনা আমি একা যেরম মা সেরম তার ছেলে।
না, পারবো না, তুমি একা করবে। হ্যাঁ, তুমি করবে। হ্যাঁ, ইয়েস।
হাসছে একেবারে বাঁদর ছা করো
আমি এখন যাবো, নিজের কাজ করবো, বই পড়বো, আঁকবো, খেলবো।
না, একটু করে দিয়ে যা বাবা, একটু কর বাবা, একা একা পারবো না।
না, আমি করবো না তো। না, একা আমি জীবনেও করবো না।
দেখ এতগুলো কাঠ, পেঁয়াজ রসুন লঙ্কাটা কাট যা। আমি এই দেখ এই দেখ মাংসটা তোকেও ধুতে হবে না, যা তোর মাংস ধুতে গন্ধ লাগে, আমি মাংসটা ধুয়ে দিচ্ছি, ঠিক আছে?
না, আমি করবো না। হ্যাঁ, না, আমি এগুলো। হ্যাঁ, সব তুমি একা করবে।
আচ্ছা যা তাহলে আমি একাই করছি।
হ্যাঁ
যা পোড়া হলে পোড়া খাবি আজকে তুই, তুইও পোড়া খাবি, যেরম মা সেরম তার ছেলে।
হ্যাঁ, ঠিক আছে।
দেখ পেঁয়াজও কাটবো, রসুন একদম কিরম দিতে লাগে দেখ। রসুন ধরবো আর পাইকারি দেবো, রসুন ধরবো আর পাইকারি দেবো, রসুন ধরবো আর পাইকারি দেবো।
বাবা, কি করো?
বল রসুন ছাড়াই বাবা,
তুমি তো মায়ের চেয়ে ভালো রসুন ছাড়াতে পারো। হ্যাঁ, তুমি তো মায়ের চেয়ে ভালো রসুন ছাড়াতে পারো।
কেন
মা তো এরকম রসুন ছাড়ায় না, মা তো এরকম দেয়, ডাইরেক্ট রান্না করে দেয়।
একা একা করছি ভালো তোর মায়ের নাম আমার সামনে বেশি না, ভালো লাগে না।
কেন বাবা?
রোববারটা পুরো মাটি করে দিল বাবা। খুব শয়তান রে, খুব খুব শয়তান, খুব ঝগড়া করে, আমার ভালো লাগে না রে।
না, তুমি তো ভালো রসুন ছাড়াও।
দেখ একা একাই করবো, যা পারবো তাই করবো।
হ্যাঁ।
হ্যাঁ খেতেও দেবো না তোর মাকে আমি, বিশ্বাস কর আজকে আমি একদম দিব্যি কাটলাম, ভগবানের দিব্যি।
এ ই
হ্যাঁ আমি তোর মাকে আজ একটু খেতে দেবো না।
মাকে না খেতে দিলে মা তোমাকে জানো তো কি করবে?
ওইসব ভয় আমাকে দেখাতে না কর, আমি অনেক দেখেছি ভাই, ওর বাচ্চা আচ্ছা অনেক দেখেছি আমি।
মাকে সবাই ভয় পায়।
তোরা পেতে পারিস, তোদেরকে জুজু করে রাখতে পারে। হ্যাঁ কাটবো আজকে তোর মাকে, দেখ না কাটবো আজকে। আমার হলুদ দাও, নুন দাও, রান্না করো, এমন বউ একটা। এসব বউ সারা পৃথিবীতে যদি থাকে না, পৃথিবী আর পৃথিবী থাকবে না, সংসার শেষ হয়ে যাবে একেবারে। আলু ভাজছি একা একা হয় নাকি তাই, এরকম ভাবে মাথা টাথা যন্ত্রণা উঠে যাচ্ছে একেবারে। আলুর পর নুন দিতে হবে।
হয় না এরকম ভাবে, হয় না কোনোদিনও, হয় নাকি তাই এরকম ভাবে? ফালতু মহিলা একেবারে, আর কপাল আমার পুড়িয়েছে, নিজের তো পুড়িয়েছে, আমারও পুরালো সঙ্গে একেবারে। চাল ধুতে হবে, এদিকে চাল ধুতে হবে, আলু আর কি করতে হবে, এইগুলো তুলতে হবে। মাথাটা আমি মনে হয় কি মাথাটা নিজেরটা নিজের ছুটি এইসব মহিলার জন্য। ফালতু মহিলা কোথাকার, এত কাজ হয় এগুলো একা একা। আর গিয়ে দেখবো আমি ও কি করছে, যদি দেখে শুয়ে আছে তাহলে ওর আজকে একদিন কি আমার আজকে দুদিন, আজকে আমিও দেখাবো কাকে বলে। শয়তানি করো না, শয়তানি পাগলামো, একদম পাগলামো ছুটিয়ে দেবো একদম, যদি আমার এগুলো সব করে গিয়ে দেখি শুয়ে আছে, যে শুয়ে থাকবে, তামাশা হচ্ছে ঘরটার মধ্যে, যেন তামাশা হচ্ছে, একেবারে তামাশা করছে, তামাশা করার আর কোনো জায়গা পায় না। হয় না তাই এত কাজ একা একা, মোছা মুছি খাওয়া দাওয়া। ছেলেটাও সেরম বাঁদর, ছেলেটাও সেরম বাঁদর। একটা বাঁদরকে দ্বারা, বাঁদর আজকে কি করছে আমি আজকে দেখছি, বাঁদর আজকে কি করছে ছোটটা, বাঁদরামো কর, আজকে বাঁদরামো ছুটাবো, বাঁদরামোটা যে ছুটাচ্ছি, দাঁড়া আলুটা তুলে নিয়ে আজকে আজকে বাঁদরামো আমি ছুটাচ্ছি। হয় নাকি তাই? ছেলেগুলো পুরো মায়ের ল্যাজ হয়েছে, মায়ের ল্যাজ, বাঁদর ছাপ পর্যন্ত একেবারে, একটা কাজ করে না, একটা কাজ করে না, একটা কাজ করে না, একা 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 এরম ভাবে হয় তাই কোনোদিনও কোনোদিনও সম্ভব না। পেঁয়াজটা তো ভাজি, তারপর দেখা যাবে। আবার এদিকে ভাত বসানো, ভাতের ঢাকনিটা কোথায় রাখলাম কি জানি, ভাতের ঢাকনিটা। তো গাইজ মনটা খুব ভালো লাগছে না গাইজ, দেখতেই তো পারলে বলো। সকালবেলা রোববারের সকালটা ভাবছিলাম কত সুন্দর করে আনন্দ করে আজকে দিনটা কাটাবো, মাংসটা আনলাম, আনার পর আমার আরও বেকার হয়ে গেল। আর কি করবো, তোমাদেরকে হাই হ্যালো বলতে পারলাম না, কারোকে গুড মর্নিং বলতে পারলাম না, মর্নিং আমার ব্যাড মর্নিং হয়ে গেছে, গুড মর্নিং আমি কাকে জানাবো বলো? দেখতে তো পারলে বলো, সকালবেলার থেকে কতবার করে রিকোয়েস্ট করলাম যে একটুখানি চলো সবাই মিলে আজকে আনন্দ করে দিনটা কাটাই। যাই হোক গাইজ, তোমাদের সকলের নিমন্ত্রণ রইলো, তোমরা সকলে চলে আসবে। হ্যাঁ হয় না, হয় না এইভাবে হয় নাকি তাই কোনোদিনও একা একা যত ভালোবাসার চেষ্টা করি ততই ও ঝগড়া করে, ততই। এইভাবে সংসার করা যায় না। আজকে দীর্ঘ ষোলো বছর অনেক কষ্টে আমি কাটালাম, অনেক কষ্ট। আর বন্ধুরা তো দেখছে আজকে নতুন নতুন করে আমার সব যত সব বন্ধুরা আছে সকলেই তো দেখছে। আমার মনে হয় না সারা পৃথিবীতে কোনো ঘরে এরকম হয়, এরকম অশান্তি আছে।
জঞ্জাল একদম পাতে নেওয়া যায় না। সেই সেই দীঘা, সেখানে গেলাম, সেখানে আনন্দ করতে রিকোয়েস্ট করে বুঝিয়ে বাজিয়ে, তারপরে সেদিনকের ঘটনা আর ভাল লাগে না, এত হয় নাকি তাই? এই একা একা। তো গাইজ দেখো মাংস দিলাম, আমি বলতেও পারছি না গাইজ, ভাল লাগছে না, মনই ভাল লাগে না, কি বলবো। ছেলেগুলো হয়েছে পুরো মায়ের ল্যাজ, মা যা বলবে তাই শুনবে। আরে বাপ বাপ আমি তো বাপ, আমি তো রোজগার করি, আমার কি কোনো এ নেই? আমার দুঃখগুলো আমি কাকে জানাবো? এই খেতে আসুক না, খাওয়ার সময় লাথি মেরে একদম তাড়াবো, খাওয়াবো খাওয়াবো ভালো করে খাওয়াবো, গেলাবো, জন্মের গেলা গেলাবো আজকে, এত গেলাবো আজকে সে বুঝতে পারবে। ভদ্র, এই ভদ্র লোকেদের সাথে ভদ্র ব্যবহার করা যায়, অভদ্র লোকেদের সাথে ভদ্র ব্যবহার করাটাও অপরাধ। ভাতের ফ্যান গালা যে কি কষ্ট, কি করবো জানি না আমি, ভাতের ফ্যান আমি গালতে পারবো না। মাংসটা তো একটু দেখে নি ভালো করে। ও এই খেতে আসবে, ভালো করে খাওয়াবো। দেখি ঝোলটা, আহ নুনটা মনে হচ্ছে হালকা বেশি হয়েছে, দেখি আরেকবার। হ্যাঁ ঠিক আছে, নুন ফুন পুরো পারফেক্ট। একা একা আর ভাল লাগে না, এগুলো হয় নাকি তাই? একা একা ভাত করো, ফ্যান গালো, এই সেই হ্যান ত্যান হ্যাড্ডা ব্যাড্ডা সাত সতেরো, মাথাটা যাচ্ছে গরম। এটাই ফ্যান গালবো কি না কি জানি কোনটায় গালবো না দেখি। ও মা গো মা, হাঁপিয়ে গেছি গো মা, আর পারছি না। ই রে এগুলো কি সব হয়ে আছে, মাথা যন্ত্রণায় ফাটিয়ে দিতে ইচ্ছা করছে। কোন দিকে যাবো? এই ঘর মোছা খাবে, শুধু গদা গদা করে খাবে, খাওয়াবো আজকে ভালো করে। থাক আর কি করবো, পরে আস্তে আস্তে করে করবো, যা আমি যেরকম পারবো সেরকম করবো। একটা গ্লাস হলে খুব ভালো হতো গো। গ্লাস কোথায় পাই, গ্লাস কোথায় পাই?
আর কষ্ট, কেমন বউ রে ভাই, শালা বউ না তো বউ, শত্রু, শত্রুর থেকে ভালো। একা একা ফ্যান গালা যায় বেটা ছেলেদের। তো গাইস দেখো কি কষ্ট গো আমার, আমার আর ভালো লাগে না, আর ভালো লাগে না। দলে থাকবি, দুটো ভাত খেতে পারবি, ভাত হ্যাঁ খা বেশি করে, আর মামা করবি না বেশি। আর তোকেও বলে দিলাম তাই, অনেক যন্ত্রণা, অনেক যন্ত্রণা সহ্য করতে হয়। একা একা রান্না করেছি আজকে, বান্না করেছি, মশলা বেটেছি, সব করেছি দেখ। আর চাইবি না ভাত, ওটুকুই খাবি। ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে একেবারে, ধৈর্যের বাঁধ ভেঙে যায়।
কি হয় কি জানি আমার। Six square theta plus cos square theta plus one six square theta plus one. উচ্ছে দিয়ে খাবো তো সেদ্ধ।
আমাকে একটু ডাকো, আমি চলে। মা মাকে ডাকো।
Six square theta plus six square theta plus one.
হ্যাঁ মাকে ডাকো।
একটা হাতার বাড়ি দেবো কিন্তু।
কি
নিজেরটা নিজে খা চুপচাপে।
না মাকে ডাকো, মাকে যেন খায়
তোকে এটা দিয়ে দেবো, মানে ভেন্ডি নে।
দিয়ে দাও।
তো গাইস দেখো একা একা রান্না করেছি, সব রান্নাগুলো একা একা, অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে। কি সংসার করি, কি সংসারটা আমি করছি, সংসার সংসার।
Six square theta plus cos square theta plus one six square theta plus.
এনে জল নে, আমি বসলাম এবার খেতে। তোর মাকে তোর ভালো লাগলে তুই ডেকে নে, আমি পারবো না ডাকতে।
ওই যে ওখানে উচ্চ দেওয়া আছে,
আমি আমার থালা নিয়ে আমি আমার কম কথা বলবি, তুই বেশি কথা কম বলবি।
ভিডিও শুরু হয়ে গেছে।
ডাল নিলে ডাল, ডাল নে, ডাল নিয়ে খা,
ব্যাস, বেশি না, বেশি না।
মানে পোস্ত নে। মায়ের মতন হয়েছে পুরো, সব কটা মায়ের দলে হয়। মাকে ডাকো, মা খাবে, মা খাবে। যা মায়ের দলে গিয়ে থাক, মা দেখ তোকে খেতে দেয় নাকি কাজ করে, দেখ অনেক খেতে পারবি মায়ের দলে থাকলে।
ভেন্ডি দিও না, ভেন্ডি খাবো।
বেশি বলবে না, মাকে এক্ষুনি ডাকবো তারপরে বলবে।
চুপচাপ খেলে খা, না খেলে আমি আমার নিজেরটা উঠে গিয়ে নে।
একটু লবণ, একটু লবণ দিও।
চাকর পেয়ে বসেছে একেবারে, লবণ দাও, এই দাও, ওই দাও। আমি বসলাম খেতে এবার, আর ভালো লাগছে না, পা ফা ব্যথা হয়ে গেছে একা একা রান্না করতে করতে। বস খা বাবা।
একদিনে এত অধৈর্য হয়ে যাচ্ছ?
তুই দেখেছিস সকাল থেকে আমি বাজার করেছি, একা একা হাতে রান্না করেছি, মশলা কেটেছি, অনেক খাটনি বাবা, একা হাতে করে দেখি ফ্যান গেলেছি, হাত পা পুরো জ্বলে গেছে এগুলো করতে করতে।
ওরকম কাঁচা হাতে কাজ করলে ওই এটাই হবে।
তা বেটা ছেলেদের কাজ কি রান্না করা? রান্না করা হচ্ছে মেয়ে ছেলেদের কাজ।
ওরকম কোনো নিয়ম আছে নাকি মেয়ে ছেলেরা কাপড় পরবে?
তা তোর মাকে বলিস আমার কাজগুলো করে দিতে, কাপড় বিক্রি করতে। মায়ের দলে এত টিমে যাচ্ছিস তো, মায়ের টিমেই থাকবি কালকের থেকে তুই। আর তুই তুই কার টিমে হবে ফাইনালি আজকে বলবি, যাবি মায়ের টিমে।
মায়ের তুমি
চল, আর ভালো লাগছে না, আবার খেতে বসলাম।
Sin square plus cos square theta, sin square theta plus cos square theta equals to one. Sin square theta minus tan square theta.
লেবু, লেবু দাও,
তুই খুব জ্বালাচ্ছিস কিন্তু আজকে, তোকে বলে দিলাম।
লেবু দাও,
দুটো ভাত খেতে বললাম তো, আমার তো উচ্ছে সেদ্ধ দিয়ে এখনো খাওয়া হলো না। তোর তো উচ্ছে সেদ্ধ দিয়ে, ডাল দিয়ে, সোয়াবিন দিয়ে, ঝিঙে পোস্ত, চিচিঙ্গা ভাজা দিয়ে মাংস পর্যন্ত তোর খাওয়া হয়ে গেল।
লেবু দাও,
উঠে গিয়ে নে। লেবু দাও করছে, দুটো ভাত খেতে দে আমাকে শান্তিতে।
না লেবু দাও,
আর জানোয়ার থেকে জানোয়ার একেবারে, যেরকম মা তার সেরকম ছেলে পেলে, শয়তানের হাড়ি একেবারে। আজকে খেতে দেবো না,
না, লেবুটা আর একটু চটকে নে।
না
খাইয়ে খাইয়ে চর্বি হয়ে গেছে, ভালো করে খাও আজকে।
না না।
বাবাকে জ্বালাচ্ছিস কেন? লেবু দাও লেবু দাও করে। লেবু আগে একটা খেয়ে দেখলে আবার লেবু দাও, কত লেবু খেতে লাগে। বড়টা হয়ে গেল।
তোরা ভাই বহুত জ্বালাস ভাই রে ভাই, জ্বালাস,
জল চাইলেও জ্বালানো হয়।
খুব জ্বালাস।
কি গো, আমি কতবার করে বললাম, তোমার কি একবার হৃদয় কাঁপেনি মাকে ছাড়া খেতে?
কবির ভাষণ কম দিবি, জুতোবো কিন্তু একদম, নাম নিবি না একদম।
কার? আমি তো মায়ের নাম নিইনি, আমি শুধু মা বলেছি। ভাই।
না তুই ঠিক আছিস তাও, তুই আমার টিমে।
হুম,
নাম নিচ্ছে, জীবনটাকে শেষ করে দিল। দেখেছিস ফ্যান গাল থেকে হাত পুড়ে গেছে আমার কাহানি।
আমাকে একটু চিকেনটা দাও।
হুম, দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া একটু, আমি এটা দিয়ে খেয়ে নি। গড়বড় গড়বড় করছিস, চিকেন দাও চিকেন দাও।
তো সময় লাগে তোমার।
হোটেলে খাবি কালকের থেকে, হোটেল তিরিশ টাকা করে নিবি, হোটেলে গিয়ে খেয়ে আসবি। আমি এত পারবো না করতে।
তিরিশ টাকা কি খাওয়া জানো?
তিরিশ টাকায় কোন হোটেলে খাওয়ায়?
হ্যাঁ,
খুঁজবি হোটেল কোথায় তিরিশ টাকায় খাওয়া।
তুমি একটা খুঁজে দিও। মাংসটা দাও একটু।
আরে দাঁড়া একটু খেতে দে শান্তিতে।
মাকে একবার বললে মা দিয়ে দেয়, আমার কাছে বারবার করে চাইতে লাগে, হ্যাংলা লাগে নিজেকে।
বল।
মাংস দাও দাকে।
বাজে ছেলে ভাই, খুব বাজে ছেলে। তোর তো খাওয়া হয়ে গেল, তোর তো মাংস দিয়ে খাওয়া হয়ে গেল।
এমনিও মাকে ডাকলে না,
মাকে ডাকবো না,
ওকে দাও, ওকে দাও।
দিচ্ছি বাবা, দাঁড়া না। তোদেরকে মিষ্টি মুখে বললেও হবে না, তোদেরকে ছ্যাঁচড়া মুখে বললেও তোদেরকে চাপকাতে হবে।
সকালে পারবে না তো, মাকে বলে দেবো।
ওইটাই তো শিখেছিস, মাকে বলবো। তোদের সব কিছুতে মা আর মা। আমার যেন কোনো মূল্যই নেই। তো কষ্ট করে রোজগার করে নিয়ে আসবো, কোনো মূল্য নেই। তাহলে সকাল থেকে উঠে সেই যে ঝগড়া চালু করেছে, এখনো পর্যন্ত খেতে এসছি, টেবিল ফাঁকা, চারজনে খাবো, চারজন বসবো একসাথে আনন্দ করে খাবো, না ঘুমাচ্ছে।
একবারও ডেকেছো?
হুম,
হুম,
দুবার তিনবার ডেকেছে, কতবার ডাকবো রে? কি তেল লাগাবো নাকি তেল তেল দেবো তোর মায়ের পায়ে?
ডাকতে গেলে তেল লাগে নাকি হাত লাগে আর গলা লাগে?
অনেক বলেছি
পাঁচ ছয় পিস দিবা। হ্যাঁ, আর নিজের পাতে নিচ্ছ, আমার পাতে দাও আর মাংস কয়েকটা পিস।
তোকে তো দিলাম তো, দু পিস দিয়েছি, তুই দু পিস আমি দু পিস, তুই আলু এক পিস।
আমাকে দাও
তোরা ভাই লাগুয়ার থেকে খা। এই মাংসটা চার দিন চলবে, চার দিন আমরা তিনজনে চার দিন খাবো মাংস।
না, একদিনে দুপুরবেলা শেষ করে দেবো।
তোমার কি নতুন নতুন নিয়ম হচ্ছে নাকি?
হ্যাঁ নতুন নিয়ম হবে তো আমাদের বেলা।
এর আগের দিন আমরা মাংস খেলাম পুরো দু কেজি, দু কেজি মাংস একদিনে খেয়ে নিলাম, আজকে আবার এক কেজি।
দাঁড়া পিস খুলছে। সে আগের দিন যা খেয়েছিস খেয়েছিস, এখন তো কম খা, এখন তো কম খা।
না, কম খেতে পারবো না,
এবার ঠিক আছে,
খেতে দাও, খিদা পাচ্ছে। মাকে ব্যাং এত হ্যাংলার মতন বলতে লাগে না, তোমাকে বারবার করে বলতে লাগে।
মাকে বলে ছয় সাত পিস একবার দিয়ে দেয়।
হ্যাঁ,
হ্যাঁ
এতবার বলবো কেন বাবা? ব্যাস,
ওটা কি পড়েছে দেখ তো, ঠিক আছে
মাংস দিচ্ছ যখন মাংসই তো পড়বে।
খা। এপিএম তুই লেবু খাবি?
হ্যাঁ লেবু দাও।
এনে
হুম,
তো পাতে ভাত শেষ, ও লেবু কি করে খাবো?
ও শুধু খা লেবু। বল, খেয়ে বল রান্না কেমন হয়েছে।
একদম বিচ্ছিরি, আমার মায়ের মতো না।
বললাম না তুই হচ্ছে শয়তান, শয়তান দুনিয়াতে তোর মতন শয়তান আর মা ভক্ত আমি সারা পৃথিবীতে একটাও দেখিনি।
আমার মায়ের হাতে রান্না জগৎ সেরা। আমার তো মায়ের মতো রান্না জগৎ সেরা।
না গো বাবা, খাবারটা ভালোই হয়েছে বাবা।
বাবা তোর তো বলছিসই
যখন যার কাছে থাকবে তখন তার জন্য অন্যরকম।
তুই তো খেলিও তো চেটে পুটে, ওই তো তোর থালায় ভাত তো নেই।
কি খেলাম বাবা, ঝোলগুলো এখনো ফেলে দিচ্ছি বাজে।
তো গাইজ ফাইনালি ব্লগটা এখানেই শেষ করলাম। দুঃখ ভরা মন আমার গাইজ, দুঃখেই শেষ। তো গাইজ টাটা বাই বাই।